আমরা এখান থেকে পিছু পা হব না, আমরা এই দাবি আদায় করে যাব। আপনারা দেখেন, আবার দেখেন আমাদের উপরে কিভাবে টিয়ারশেল মারা হচ্ছে, দেখেন।
ঢাকা জেলার নারায়ণগঞ্জে আমার বাসা। আজকে শিক্ষক যদি এই অবস্থা হয়, দেশের মেরুদণ্ড কোথায় যাবে? আমি কেন এসেছি? আমরা শিক্ষক, আমাদেরকে একটিবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি। ন্যায্য একটা দাবির জন্য এসেছি আমরা। আজকে কেন আমাদের এই অবস্থা? আজকে কেন মানববন্ধন করতেছিলাম? ওনারা আমাদেরকে আশ্বস্ত করছিল যে ভিতরে আমাদের প্রতিনিধি ভাইদেরকে নিয়ে শিক্ষা সচিব বা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলে একটা সুরাহা করবে, কিন্তু ওনারা আমাদেরকে ভিতরে এনে অনেকক্ষণ পর্যন্ত বসায় রাখছে। ওনারা কোনো 2-2.5 ঘন্টা বসিয়ে রেখেও ভিতরে নেওয়ার কোনো ব্যবস্থা করে দেয়নি। এক পর্যায়ে আমরা বুঝে গেলাম যে এগুলো আগের মতো টাল বাহানা শুরু হয়েছে, আর কিচ্ছু না। তারপর আমরা আমাদের ভাই বোনদেরকে নিয়ে এখানে আসছি। আমরা কিছু বুঝে ওঠার আগেই আমাদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং প্রতিহত করার জন্য আমাদের কিছু ভাই সামনে এগিয়ে গেছে। বাস তারা আরো বেশি তীব্র হয়ে উঠছে। ভাই, আমরা আমাদের ন্যায্য দাবির জন্য এখানে এসেছি। আমরা মেধাবী সন্তান, আমরা শিক্ষক, আমরা অন্য কিছু নই। আজকে শিক্ষকদের যদি দেশে এই পরিণতি হয়, তাহলে শিক্ষা কোথায় যাবে? আর আমাদের পরের প্রজন্ম কি শিখবে? আমি আর কথা বলতে পারতেছি না ভাই, সকাল থেকে না খেয়ে আসি, তার উপরে এই অবস্থা। আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে। আজকে কেন কেন আজকে 1.5 বছর আমাদের ঘুরাইতেছে? আজকেই কিন্তু প্রথম নয়, 1.5 বছর আমাদেরকে ঘুরাইছে। কেন আজকের এই পরিণতি? আমি আর কিছু বলতে পারবো না। আমি শুধু এটাই বলতে চাই, আজকে আমরা আহত হয়েছি, আমরা নিহত হইতে চাই, তারপর আমাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের একবার হইলেও আবেদনের সুযোগ দিতেই হবে। আমি আর কিছু বলতে চাই না ভাই।
আমাদের 2020 সালে একটা নিয়োগ পরীক্ষা হয়েছিল, 17তম নিবন্ধন, সেখানে আমরা সবাই কোয়ালিফাই হয়, কিন্তু এটা 2020 সালে সেটার পরীক্ষা দিয়েছে, রেজাল্ট বাড়িয়েছে 5 বছর পর, যার কারণে আমাদের বয়স অনেকেরই ছিল না। তো যার প্রেক্ষাপটে আমরা এটা মানববন্ধন করতে আসি এবং সরকারি এবং আইন মন্ত্রণালয়ের কোনো বাধা আছে না এখানে। আমরা এখানে সকল বাধা ত্যাগ করে আমরা এখানে সুষ্ঠুভাবে মানববন্ধন করতে এসেছিলাম, কিন্তু পুলিশ বাহিনী আমাদের উপরে লাঠিচার্জ, টিয়ারশেল এবং গুলি নিক্ষেপ করে এবং আমাদের সহকর্মী যারা ছিল এখানে 739 জন যে সংখ্যা, তারা সকলে এখানে উপস্থিত ছিল, তাদেরকে মারধর করা হয়েছে এবং তারা অনেকে অসুস্থ হসপিটালে ভর্তি হয়েছে। আমরা একটা যৌক্তিক দাবিতে আমরা এখানে মানববন্ধন করতে এসেছিলাম। আমাদের নরপিশাচের মতন আমাদের টিয়ারশেল এবং লাঠিচার্জ করা হয়েছে। এটার আমরা একবার সুযোগ চাই, আমরা একবার বঞ্চিত, আমরা চাকরি একবার চাকরি বঞ্চিত, আমরা একবার আবেদনের সুযোগ চাই, এটা আমাদের শেষ। এবং আমাদের যদি জীবনও চলে যায়, আমরা এখান থেকে পিছু পা হব না, আমরা এই দাবি আদায় করে যাব। আপনারা দেখেন, আবার দেখেন আমাদের উপরে কিভাবে টিয়ারশেল মারা হচ্ছে, দেখেন, আবার দেখেন আপনারা।